Good morning all of guys. Guys, আমরা কিন্তু এখানে মিশন Complete করে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু M4A1 গান স্কিন নিয়ে নিলাম, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপরে দেখা পাচ্ছ। তো গেস, এই M4A1 গান স্কিন আমি কীভাবে নিলাম তোমাদের বলবো। এবং গেস, তোমরা যে সমস্ত অডিয়েন্সরা ভিডিওটা দেখছো না, তোমরা গেস 5 মিনিটের মধ্যে কিন্তু এই গান স্কিনটা নিতে পারবে। তো কী করে গান স্কিন পাবে না পাবে গেস A to Z বলবো। এখানে যদি লক্ষ্য করো টোটালি কিন্তু তিনটে আইটেম রয়েছে। তিনটে আইটেমের মধ্যে সবথেকে ভালো আইটেম হচ্ছে আমাদের M4A1 গান স্কিনটা। তো এই M4A1 গান স্কিনটা তোমরা কীভাবে নেবা না নেবা A to Z guys কিন্তু তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলতে চলেছে। এছাড়া গেছে যে সমস্ত ভাই ব্রাদার বাংলাদেশ থেকে টপ আপ করতে যাও, চলে যাবো টোটো বাজার ওয়েবসাইটের মধ্যে। এখানে গিয়ে গেছে তোমরা ফ্রি ফায়ারটা সিলেক্ট করবা, আর এখানে ফ্রি ফায়ারটা সিলেক্ট করার পর যত টাইমে লাগবে এখানে সিলেক্ট করবে, ঠিক আছে। তারপর তোমাদের ইউআইডিটা দেবা গেমের, এবং এখান থেকে তোমরা পেমেন্টটা একদম ঠিকঠাকভাবে করবা। পেমেন্টটা করার পরে 2-1 সেকেন্ড এখানে প্রসেসিং নেবে, তারপরে অটোমেটিকলি কিন্তু Complete লেখা চলে আসবে, আর তোমাদের ইউআইডির মধ্যে কিন্তু ডায়মন্ডে চলে যাবে। পিন কমেন্ট এবং Description বক্সে কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে তোমরা টপ আপ করে নিও। এবার মেন বিষয় হচ্ছে কি মিশনটা কী করে Complete করবে। চলো বন্ধুরা তোমাদের বলে এই ইভেন্টটা চলবে টোটালি 19 তারিখ থেকে 28শে সেপ্টেম্বর পর্যন্ত। তো এর মধ্যে তোমাদের কিন্তু মিশনটা Complete করতে হবে। তো এবার বলে দেখি কী কী মিশন দিয়েছে গারেনা ফ্রি ফায়ার। প্রথমে মিশনটা যেটা রয়েছে এখানে গাইস লেখা রয়েছে, মানে এই যে মিশনটা রয়েছে না, এখানে টোটালি দুই ধরনের মিশন দিয়েছে, ঠিক আছে। এখানে যদি লক্ষ্য করো মধ্যেখানে অর লেখা রয়েছে, অর মানে যে কোনো একটা মিশন কিন্তু তোমরা Complete করতে পারবে। তো এখানে মেন বিষয় রয়েছে এই দুটো মিশন কি রয়েছে আর কোনটা Complete করলে সুবিধা হবে না সুবিধা হবে A to Z তোমাদের বলবো। প্রথমে যে মিশনটা দেওয়া রয়েছে এখানে লেখা রয়েছে headshot on enemy 0/20 time BR rank and CS rank and CS peak. Totally গেছে এখানে তিনটে কিন্তু মুড দিয়েছে, এবং এখানে গারেনা ফ্রি ফায়ার বলছে এখানে হেডশট মারতে হবে 20টা এনিমিকে, সেটা হতে হবে বিআর র্যাঙ্ক এবং সিএস র্যাঙ্ক এবং সিএস পিক মোডটা। চলো বন্ধুরা আমি তোমাদের মানে মোডগুলো দেখে দিই, তাহলে কি তোমাদের মিশন Complete করতে খুবই সোজা হয়ে যাবে। তো পার্সোনালি কি চলো আমি মার্কিং করে দেখে দিই। এটা হচ্ছে আমাদের বিআর র্যাঙ্ক মোড, এটা খেললে মিশন Complete হবে। এছাড়া তোমরা যদি ভাবো আমি সিএস র্যাঙ্ক খেলবো তাহলেও হবে, এবং তুমি যদি ভাবো সিএস পিক মোডটা খেলবো তাহলে হবে। তো পার্সোনালি সিএস মোডটা কিন্তু সবার জন্য অ্যাভেলেবেল নয়, যারা হিরোইকে বা সিএস হিরোইকে 10টি স্টার রয়েছে তাদের জন্য। তো আমি বলবো সিএস র্যাঙ্কটা এবং বিআর র্যাঙ্কটা খেলেই তোমরা কিন্তু মিশনগুলো Complete করতে পারবে, ঠিক আছে। যাদের সিএস পিক মোডটা অন হয়নি এখনও পর্যন্ত। এছাড়া কিন্তু আমাদের এখানে যে সেকেন্ড মিশনটা রয়েছে, চলো এখানে কী লেখা রয়েছে, এখানে কি সেম টু সেম লেখা রয়েছে, চলো আমি তোমাদের একটু শুনে দিই। Enemy eliminate 0/3 time BR rank CS rank CS peak. Garena Free Fire এখানে বলছে যে টোটালি আমাদেরকে কিন্তু 30টা এনিমি কিল করতে হবে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, 30টা এনিমি কিল করলে গাইস কিন্তু আমাদের এই মিশনটা Complete হয়ে যাবে। তো পার্সোনালি তোমাদের আমরা বুঝিয়ে বলে দিলাম গাইস মিশনটা কী করে Complete করবা। ওপরেরটা হচ্ছে 20টা হেডশট মারতে হবে, নিচেরটা দেওয়া রয়েছে 20 বার আমাকে এনিমিকে কিল করতে হবে, ঠিক আছে। এবার তোমাদের ইচ্ছা মতো তোমরা কিন্তু মিশনটা Complete করবা। এখানে গাইস 2 নম্বরে প্রথমে যে মিশনটা দেওয়া রয়েছে এখানে গাইস আমাদের বলছে টোটালি 40টা এনিমিকে হেডশট মারতে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, আমি সহজে বলে দিচ্ছি, 40টা এনিমিকে আমাদের হেডশট মারতে হবে, তাহলে গেস কিন্তু এই মিশনটা Complete হয়ে যাবে। তুমি যদি হেডশট মারতে না পারো, ঠিক আছে, তাহলে গেস কিন্তু এখানে অন্যভাবে মিশনটা Complete করতে পারো। অন্যভাবে বলতে গিয়ে নিচের মিশনটা দেওয়া রয়েছে, এখানে টোটালি 50টা এনিমিকে তোমাকে কিল করতে হবে, ঠিক আছে। মোডগুলো কিন্তু এক, বিআর র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক এবং সিএস পিক। তো টোটালি তিনটে মোডের মধ্যে তোমাদেরকে কিছু হেডশট মারতে হবে, না হলে গেস কিন্তু কিল করতে হবে, ঠিক আছে। তো হেডশট যারা মারতে ভালো পারো না তারা কিল করবা, তাহলে হবে। লাস্টের যে মিশনটা দেওয়া রয়েছে M4A1 গান স্কিনে নেওয়ার জন্য তোমাকে এখানে কিন্তু টোটালি 60টা এনিমি কিন্তু কিল করতে হবে, ঠিক আছে। যেমন স্ক্রিনের উপরে তোমরা দেখা পাচ্ছ, তুমি যদি মানে হেডশট না মারতে পারো তাহলে টোটালি 70টা এনিমিকে কিল করবা, ঠিক আছে। বডি শটে কিল করলেও গেস কিন্তু মিশনটা Complete হবে, এর জন্য 70 এনিমি তোমাকে কিল করতে হবে, ঠিক আছে। তাহলে গেস কিন্তু এই মিশনটা Complete হয়ে যাবে। আমি যদি তোমাদের এক কথা বলে দিই গেস মিশনটা তোমরা কী করে Complete করবে একদম সহজ পদ্ধতি, তাহলে গেস আমি তোমাদের বলবো প্রথমে যে দুটো মিশন রয়েছে না ওগুলো তোমরা বাদ দিয়ে দাও, এগুলো মিশন Complete করার কোনো দরকার নেই। আমি তোমাদের কাছে আমার যেভাবে বলছি তোমরা সেভাবে মিশনটা Complete করবে। এখানে যদি লক্ষ্য করো এখানে দুটো মিশন রয়েছে, এখানে প্রথমেটা রয়েছে 60টা এনিমিকে তোমাকে হেডশট মারতে হবে, ঠিক আছে। হেডশট মারতে পারলে কি 60টা এনিমিকে হেডশট মেরে দিবা, আর তুমি যদি হেডশট না মারতে পারো না তাহলে গেস কোনো ব্যাপার নেই। এখানে দেখতে পাচ্ছ 70 এনিমিকে তোমাকে মানে কিল করতে হবে, ঠিক আছে। তাহলে গেস কিন্তু এই মিশনটা ইজিলিভাবে Complete হয়ে যাবে। আর এই M4A1 গান স্কিনটা মোটামুটি ভালো রয়েছে। যদি এবিলিটির দিকে লক্ষ্য করা যায় তাহলে গেস এখানে রয়েছে আমাদের সিঙ্গেল একিউরিটি এবং গেস এখানে আছে আমাদের রিলোড স্পিডটা মাইনাস এবং গেস এখানে আছে আমাদের রেট অফ ফায়ারটা সিঙ্গেল। তো বুঝতে পারছো গেস কিন্তু মোটামুটি ঠিকঠাক রয়েছে M4A1 গান স্কিনটা। এটা গেস কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে, তো অবশ্যই কিন্তু তোমরা ফ্রি আইটেমটা নিয়ে নিও। তো পার্সোনালি গেস এই ছিল আমাদের মিশন Complete করে ভিডিও। এছাড়া গেস আজ রাত 12টার পর এক কথা যদি বলা হয় তাহলে 20 সেপ্টেম্বর একটা ইভেন্ট গেস কিন্তু কনফার্ম করা হয়েছে। তো চলো বন্ধুরা কোন ইভেন্ট আসবে এবং ইভেন্টটা দেখতে কেমন হবে প্রথমে তোমাদের দেখিয়ে দিই অফিসিয়াল ব্যানারটা, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে কিংফিশার এক্স ভেক্টর রিং। তো বুঝতে পারছো কিংফিশার এবং ভেক্টরের গান স্কিন কিন্তু আসতে চলেছে 20 সেপ্টেম্বর। এখানে গেছে আমাদের ট্রেভেন এর একটা লেজেন্ডারি কিংফিশারের গান স্কিন দেখতে পেয়ে যাওয়া, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। এটা দেখতে পেয়েছি কিন্তু মোটামুটি ইউনিক লেভেলে রয়েছে বা ভালো রয়েছে, ঠিক আছে। এছাড়া বন্ধুরা এখানে যদি লক্ষ্য করো তোমরা দেখতে পেয়ে যাবে ভেক্টরের গান স্কিন, যেখানে গাইস কিন্তু আমাদের স্নেক থিমের কিন্তু গান স্কিনগুলো ডিজাইন করেছে, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখা পাচ্ছ। এবং এখানে যদি লক্ষ্য করো আরও অনেক করে গান স্কিন রয়েছে এবং যখন তোমার এক্সচেঞ্জ স্টোর বা এক্সচেঞ্জ অপশনের মধ্যে ক্লিক করবে না আরও এক্সট্রাভাবে গাইস অনেক কয়টা কিন্তু গান স্কিন দেখতে পেয়ে যাবে। তো গাইস আজকে এতটুকুই ছিল ভিডিওটা। তো ভিডিওটা তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থাকো, thank you, bye bye. দেখাবে পরে কোনো নেক্সট ভিডিওতে।